রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেকে ফোন দিয়েছিলেন সিঙ্গেল ডিস্কের জন্য, এটা নিয়ে আসা হয়েছে সিঙ্গেল ডিস্ক নাম্বার ছাড়া। বাংলাদেশের প্রতিটা জেলাতেই এই বাইকটি নাম্বার রেজিস্ট্রেশন বা নাম্বার করে নিতে পারবেন এবং মূল মালিক আপনি হতে পারতেছেন, কারণ এই বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকেই বাইকটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, ফুল ফ্রেশ আছে কিনা, ইঞ্জিনের খোলা পড়ছে কিনা, এ টু জেড আপনাদেরকে বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। জি, এই বাইকটি সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার এবং এখন পর্যন্ত দেখেন টায়ারের কোয়ালিটি অনেক সুন্দর আছে। মাঠগাটটাও কিন্তু ফুল ফ্রেশ এবং অরিজিনাল। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে একদম নতুনের মতোই কিন্তু আছে, দুটি সকাপ সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল, এই যে Bajaj লেখা একদম নিখুঁত আছে। এই সাইডে বাইজার স্টিকার সহ, বাইজার স্টিকারটা কিন্তু অরিজিনাল, এই যে নকশা দেখেন একদম অরিজিনাল, পুরা বাইজারটা রং সহ অরিজিনাল। সিগন্যাল লাইট এটাও কিন্তু একদম নিখুঁত এবং অরিজিনাল, দেখতে পাচ্ছেন। ফার্স্ট পার্টির বাইক একদম নিখুঁত, আমি প্রমাণ সহকারে দেখাবো। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এবং এই যে লেখাগুলো দেখেন ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কির রং পর্যন্ত অরিজিনাল আছে এবং গ্লেজ শোরুমের মতোই কিন্তু গ্লেজ। এখনকার বাইকের এই যে এই এই জিনিসটা দেখেন, এটাও কিন্তু অরিজিনাল। অনেক বাইকে এটা থাকে না, নষ্ট হয়ে যায়। যারা যত্ন সহকারে ব্যবহার করে তাদের এই এই জিনিসটা পর্যন্ত অরিজিনাল এবং নিখুঁত থাকে, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ স্টিকারগুলো সহ দেখতে পাচ্ছেন টাঙ্কির একদম নিখুঁত, মানে একমাত্র শোরুমের গাড়িগুলোতেই এত এমন নিখুঁত পাওয়া যায়, ঠিক আছে। দেখেন যত কাছে নেবে ততই কিন্তু গ্লেজ বাড়তেইছে, চাকচিক্য বাড়তেইছে। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিনের চেহারা, রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড শোরুমের মতোই হবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন সাইড কভারটাও দেখেন, এই যে স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে।
এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এখান থেকে নিয়ে কি কালো কিসকিসা। এবং এই যে রং দেখতেছেন এটা কিন্তু বানানো না, এটা অরিজিনাল। আপনি চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে রং অরিজিনাল আছে কিনা, একদম অরিজিনাল। এই স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক তো এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নিজ নামে নাম্বার শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন নিশ্চিন্তায়, সমস্যা ছাড়াই, কারণ বাইকটা আপনার নামে হচ্ছে, তো আপনার গাড়ি আপনি যে কোনো জেলা থেকে নাম্বার করবেন, এটাই তো স্বাভাবিক, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপর অংশটাও দেখেন একদম নিখুঁত, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, দেখেন পিছনে টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত, কাকে বলা হয় একটু দেখেন, সাইড কভার পর্যন্ত, নিচের পাওদানি এবং সাইলেন্সার, ডেকোরেশন সব কিছু করা আছে, হাফ মাঠগার্ড সহ একদম নিখুঁত আছে সব কিছুই। দেখেন ইঞ্জিনের এই সাইডটা দেখেন, ইঞ্জিনের রং অরিজিনাল এবং ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পড়ে নেই, এটাই বাস্তব, এটাই সত্য। তারপরও আপনি চেক করে নিতে পারবেন যে কোনো একটা ভালো অভিজ্ঞ লোক থেকে। ইঞ্জিন গার্ড এবং বাম্পার সহ একদম নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি কিনা এটা আপনারাই বলবেন আমাকে। দেখেন যত কাছে নিব গ্লেজ কিন্তু বাড়বেই, দেখেন ফুল ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, এটা সিগন্যাল লাইট, ভাইজার স্টিকার সহ সব কিছু কিন্তু একদম নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ আছে। হ্যান্ডেল চাপা সুইচ এখন দেখাবো, একদমই নিখুঁত আছে কিনা দেখুন তো। এবং বাইকটির সাথে দুইটি চাবি আছে, বাইকটির মিটারও সব কিছুই অল ওকে আছে। আট হাজার সাতশো তেষট্টি উনসত্তর বাইকটি চলা, আট হাজার সাতশো উনসত্তর কিলো চলা। মিটার আলো, মিটারের কেবল মিটার এবং তেল মিটার সব কিছু কিন্তু শো হয় এবং অল ওকে আছে। এখন বলবো বাইকটি সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা দেখেন তো। এই যে পরে থাকে ব্যাটারি ডাউন হয়ে গেছে, এই যে না, ব্যাটারি ঠিকই আছে, এটা ক্লাচ ধরতে হয়। হ্যাঁ, আবার সেলফ দিচ্ছি, একদম স্মুথ সাউন্ড এবং বাইকটি আসলেই বাস্তব কথা, বাইকটি ফার্স্ট পার্টির বাইক আছে এখন পর্যন্ত এবং নিজের নামে নাম্বারও করে নিতে পারবেন যে কোনো জেলা থেকেই। বাইকটির দাম আসবো, এই বাইকটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন ইনশাল্লাহ।